তো হ্যালো গাইস, অনেকদিন পর মিনি ব্লগ। তো চলে এসেছি আবার শপিং করতে বাজার কলকাতা। তো এখানে কি বলবো গাইস, এদের মুখটা দেখে কেউ এদের উপরে রাগ করতে পারবে না। কেন বলছি এই কথাটা দেখো, ভিডিও দেখতে থাকো বুঝতে পারবে। তো মেন কথা, আমরা শপিং এ বেরিয়েছিলাম 3টের সময়, তো তারপরে এই অবস্থা। তো কিছু চুড়িদার আর ওয়ান পিসের দেখাই আমাদের আজকে। তো এই ওয়ান পিসটা আমার খুব পছন্দ হয়েছিল, যাই হোক সাইজটা ছিল সেটাতে আবার নাকি লিপস্টিক লাগানো ছিল। যাই হোক, তো এখানে কিছু বেসিক চুড়িদার ছিল যেগুলো আমার একটাও পছন্দ হয়নি আর আমার সাইজেও ছিল না, আর তার নাকি দাম ছিল 700-800 টাকা করে। তারপরে ঘুরতে ঘুরতে একটা চুড়িদার পছন্দ হয়েছিল যেটা আমার সাইজ ছিল না কিন্তু ভালো লাগছিল, ঘেরটা অনেক ছিল সাদা আর কালোর উপরে। তো এটার দাম ছিল 800 টাকা। আরও অনেক চুড়িদার ছিল যেগুলো আমার পছন্দ হয়নি খুব একটা। তো এইসব চুড়িদার ওয়ান পিসগুলো 800-900 টাকা করে দিয়ে কোনো লাভ নেই। তো এতক্ষণ ঘোরাঘুরির পর আমরা কিড সেকশনে চলে এসেছি। বান্ধবীর দ্বারা তো একটা জামা পছন্দ হওয়ার নাম নেই, এদিকে একটা নাকি টেডি পছন্দ হয়েছে। খুব ভালো, পুজোয় জামার জায়গায় টেডি পরে ঘুরুক, সেটা বিষয় না। তো বান্ধবীর 5 ঘন্টা পরে একটা টি শার্ট পছন্দ হয়েছে। তো এই কারণেই বলছিলাম যে এদের উপরে রাগ কেন হবে না। এই যে কিছু কিছু ছেলেরা বলে না মেয়েদের সাথে শপিং এ আসতে নেই, সত্যি আসতে নেই। যাই হোক, ভিডিও কেমন লাগলো জানিও, সাবস্ক্রাইব করো জলদি।